আলাপের বিষয়বস্তু তেমন কিছুই না, 2 দিন ধরে আমার মাথায় ঘুরছে, আপনাদের সামনে বসা হয়নি, সময় সুযোগ হয়নি। সে বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে দীর্ঘদিন বাংলাদেশের মানুষকে ভোটাধিকার বঞ্চিত করে রাখা হয়েছে। সেই বঞ্চিত কে করেছে? এক নম্বরে শেখ হাসিনা করেছে। এটা বাংলাদেশে পাগলেও বিশ্বাস করে, পাগলেও জানে। আচ্ছা, শেখ হাসিনা নিজেও জানেন, ভালো করেই জানেন, মুখে শুধু বলেন না। শেখ হাসিনার আশেপাশে যারা চারা চামুন্ডা তারা জানেন, আচ্ছা, তারাও মুখে বলেন না। কিন্তু শেখ হাসিনার দল যেটা আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা একেবারে চোখ বন্ধ করে, একেবারে শুধুমাত্র মঞ্চে দাঁড়ানো ছাড়া সব সময় স্বীকার করে কামটা ভালো হয়নি। সব সময় বলে এটা একটা সাংঘাতিক অপকর্ম হয়েছে, অন্তত মানুষকে ভোট দেওয়ার অধিকারটা দেওয়া উচিত ছিল। এটা 18 সালেও যদি অন্তত 14টা করছিল ধামাচাপা দিয়ে মানুষের একটা টাসকি খাওয়ায় মানুষ হতভম্ব হয়ে গেছিল। আচ্ছা, করছিল কোনোরকম বাংলাদেশে কত কাণ্ডই তো আওয়ামী লীগ বিএনপি করে, 18টা অন্তত যদি একটা ভালো ইলেকশন দিত তাহলে একটা কথা ছিল, তা তো করলোই না। 24-এ এসে এই কাণ্ড কারখানা করবে এটা কল্পনার বাইরে চলে গিয়েছিল। আচ্ছা, এটার ফল আওয়ামী লীগ ভোগ করছে, আওয়ামী লীগ করছে, আমরা মেনে নিয়েছি, আমরা জানি। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কি করছে? 8 মাস চলে গেছে, মুখে মুখে শুধু বলছেন ডিসেম্বরে, এবছর ডিসেম্বরে অথবা জুনের বছর। এটা তো উপর থেকে এসে জোরে বসবে না, আটকা করে এটা ঘটে যাবে না যে কাল সকালে ওইটাই এই চলো আজকে ভোট দিতে যাই, এমন তো হবে না। বা আজকে রাতে সন্ধ্যার পরে ঈদের চাঁদ যেরকম দেখা যায়, কোনো এক ফাইন ইভিনিং একটা ঈদের চাঁদ দেখা যাবে, কাল সকালে ঈদ, মানে কাল সকালে ভোট, এমন তো হবে না। এটা একটা দীর্ঘ পরিকল্পনার ব্যাপার, বছরের অর্ধেক দেখতে দেখতে চলে আসতেছে। এই পর্যায়ে এসে বিএনপি যারা ভোটের মূল পার্টিসিপেটরি বা যারা ভোটের মূল কি বলবো, যাদের আগ্রহ, ইচ্ছা এবং যাদের তর সইছে না, তারাই বলতেছে যে এই যে ভোট ভোট বলতেছে আমরা ক্লিয়ার না, এটা অস্বচ্ছ কথা, কেমনে সম্ভব ডিসেম্বরে নির্বাচন, কেমনে সম্ভব? আচ্ছা, এই না হইলে ওই নির্বাচন কি আসলে এরকম হওয়ার জিনিস? একেবারেই রোডম্যাপ। সেনাপ্রধান বলেছিলেন 18 মাসের মধ্যে নির্বাচন, মানে স্পেসিফিক করে দিয়েছিলেন 18 মাসের মধ্যে নির্বাচন হবে। আর অন্তর্বর্তী সরকার যখন বলে তখন বলে এক্স অর ওয়াই, দুইটা থেকে একটা। তো আপনি নিজেই আগে সিদ্ধান্ত নেন না এক্স না ওয়াই। বলতেছেন রাজনৈতিক দল কি চায়? রাজনৈতিক দল কি সব জনগণের ইচ্ছায় চায়? একে তার যা স্বার্থ এক একটা রাজনৈতিক দল এক এক রকম চায়, সেটা তো একত্রিত করা হয়নি। এখন এইসবের মধ্যে দিয়ে কি আরেকটা ইচ্ছার ব্যাপার আছে? এই যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বললেন যে দীর্ঘদিন বাংলাদেশের মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত রাখা হচ্ছে, তাহলে এই সরকারের সময় কি হচ্ছে? কেন এই 8 মাস? এই 8 মাসে কি হয়েছে? কোন অশ্বডিম্বটা এই 8 মাসে প্রসব করেছে বা কোন, আমরা সোনার ডিমটাও দেখলাম, কিছুই তো দেখলাম না। 8 মাস গেল, এখন বলে এই সংস্কার সেই হয়, তাদের আবার একটা উইং আছে, নিজেরা অফিসিয়ালি না, এমন একটা তেলিসমাতির মধ্যে পড়ছে বাংলাদেশ। আপনি যদি বলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রবলেম, তখন একদল বলবে ওই যে জাতীয় নাগরিক পার্টি এবং সমন্বয়ক যারা এখন দেশ চালায়, তারা বলবে এটা তো ইউনূস সরকারের বিষয়, আমরা জানি না। আবার এরা যখন কিছু একটা বলে, সরকার বলে এটা ওরা রাজনৈতিক দল, ওরা ওদের কথা বলতেছে। মানে তলে তলে যে তাদের খাতির প্রীতির একটাই জিনিস তারা চায়। এখন শেখ হাসিনা বাংলাদেশকে বঞ্চিত করে রেখেছে, প্রধান উপদেষ্টা বলছেন একটা ফেসিবাদী দুর্নীতির একটা পরিস্থিতি কায়েম করা হয়েছে। তো এখন কি হচ্ছে, এখন এর সাথে পার্থক্যটা আমাদেরকে একটু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবেন। আগে ভোটাধিকার দিতে দেওয়া হয়নি, তো আমি তো এখনো ভোট দিতে পারছি না। আমরা তো একেবারে মুখিয়ে আছি, ভোট দিতে চাই। আওয়ামী লীগ রে দিব না, বিএনপি রে দিব না, জামাতে ইসলামী রে দিব না, গিয়া এনসিপি রে দিব না, ওই নুরুল হক নূরের গণ অধিকার পরিষদে দিব না, বাংলাদেশ লেবার পার্টিরে দিব, নাকি কল্যাণ পার্টিরে দিব, না এলডিপি রে দিব। এটা আমার চিন্তা, আমার ব্যাপার, আমার পরিবার জানে, আমার বন্ধুরা জানে, সবাই জানে সেটা কোথায় দিব না দিব। আপনি আমার ভোটটা দেওয়ার ব্যবস্থা না করে আপনি যখন এটা ধরে রাখবেন, তখন আপনি আরেকজনকে বলছেন যে বাংলাদেশের মানুষকে দীর্ঘদিন ভোটাধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। দায়টা আপনার উপর কিছুটা আসে কিনা সেই প্রশ্ন রেখে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।